সোমবার, সময় তখন দুপুর একটা বেজে ছ মিনিট। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়ন করে বাংলাদেশ বিমান বাহিনীর এফ সেভেন বিজিআই প্রশিক্ষণ জঙ্গি বিমান। আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর আইএসপিআর এর তথ্য মতে, উড্ডয়নের পরপরই এটি ভেঙে পড়ে উত্তরার মাইলস্টোন কলেজের একটি ভবনের ওপর। এই বিমানের নির্মাতা দেশ চীন। চেংদু অ্যারোস্পেস কর্পোরেশন এটি নির্মাণ করেছে। চীনের বাইরে জে সেভেনের মডেল এখনও ব্যবহার করছে পাকিস্তান, বাংলাদেশ সহ বেশ কয়েকটি দেশ। বাংলাদেশে এটি এফ সেভেন নামেও পরিচিত। উনিশশো চৌষট্টি সালের মার্চে চীনের সেন ইয়াং এয়ারক্রাফট ফ্যাক্টরিতে শুরু হয়েছিল চীনের তৃতীয় প্রজন্মের জে সেভেন যুদ্ধবিমানের উৎপাদন। এরপর তৈরি হয়েছে জে সেভেনের অসংখ্য মডেল, বিক্রি হয়েছে বহু দেশে। চেংদু জে সেভেন রাশিয়ার মিগের লাইসেন্সড সংস্করণ। রুশ কারিগরি সহায়তায় চীনে প্রথম তৈরি হয় এই যুদ্ধবিমান। দুই হাজার তেরো সালে বন্ধ হয়ে যায় এই সিরিজের যুদ্ধবিমানের উৎপাদন। এরপরও বিভিন্ন দেশের বিমান বাহিনীতে এখনও সক্রিয় ভূমিকা রাখছে জে সেভেন সিরিজের যুদ্ধবিমানগুলো। এই যুদ্ধবিমানগুলো মূলত ইন্টারসেপ্টর হিসেবেই ব্যবহৃত হয়ে থাকে। স্বল্প পাল্লার infrared homing air to air missile দিয়ে সজ্জিত। মূলত স্বল্প পাল্লার এয়ার টু এয়ার যুদ্ধের জন্য নকশা করা হয়েছে এই যুদ্ধবিমান। বিমানটি আকাশ থেকে ভূমিতে আক্রমণের জন্যও ব্যবহৃত হয়। বাংলাদেশ বিমান বাহিনীর কাছে বর্তমানে ত্রিশ এর বেশি এফ সেভেন বিজিআই মডেলের বিমান আছে। এগুলোই চেংদু জে বিমানের রপ্তানি সংস্করণ, বিশেষভাবে বাংলাদেশের জন্য নকশা করা হয়েছে। সাধারণত এফ সেভেন যুদ্ধ বিমানগুলোকে ইন্টারসেপ্টর এবং গ্রাউন্ড অ্যাটাক রোলেই ব্যবহার করা হয়। সোভিয়েত রাশিয়ার মিগ একুশ যুদ্ধবিমানের মতো সিঙ্গেল ইঞ্জিনের হালকা এই যুদ্ধবিমানগুলো। সামরিক কয়েকটি ওয়েবসাইটের তথ্য বলছে, বাংলাদেশ বিমান বাহিনী বহরে পঞ্চাশের কাছাকাছি বিভিন্ন ধরনের বিমান রয়েছে। এর মধ্যে চীনের নির্মিত এফ সেভেন ছত্রিশটি আর রাশিয়ার তৈরি আটটি মিগ উনত্রিশও আছে বিমান বাহিনীর বহরে। এছাড়া চীনের এফটি সেভেন প্রশিক্ষণ যুদ্ধবিমান, যুক্তরাষ্ট্রের লকহিডের দুটি সিরিজের কৌশলগত পরিবহন বিমানও আছে এই বাহিনীতে। বাংলাদেশ বিমান বাহিনী রাশিয়া, ফ্রান্স, ইতালি, চেকোস্লোভাকিয়া থেকে কেনা কিছু প্রশিক্ষণ বিমান ও হেলিকপ্টারও ব্যবহার করে।